হ্যালো বন্ধুরা, ক্যান্সার পেশেন্ট ফ্ল্যাট ছেড়ে নিজের কেনা বাড়িতে শিফট করলো। কি কারণে এত তড়িঘড়ি ফ্ল্যাট ছেড়ে বাড়িতে শিফট করলো, আজকে সমস্তটা ডিটেলস সহ তোমাদেরকে আমি জানাবো। তার আগে আমি তোমাদেরকে বেশ কয়েকটা প্রশ্ন করতে চাই। প্রশ্ন তো করবোই, শুধু তোমাদেরকে একটু বলতে চাই, আমাকে কয়েকদিন ধরে তোমরা এই 2-3 দিন ধরে ক্রমাগত কমেন্টস করছো আর কি, তুমি কি দেখছো না ক্যান্সার পেশেন্ট বাড়িতে শিফট করেছে? কেউ কেউ ফোন করছো, ফোন করে আমাকে আর কি বলছো যে দিদি তুমি কেন কোনো কথা বলছো না, কেন কিছু বলছো না? তো আমি দেখেছি আমার কাছে 3-4 দিন আগে প্রুফও চলে এসেছে, যে বাড়িটা কিনেছে সেই বাড়িটার প্রুফ। প্রুফ মিনস আমি প্রুফটা দেবো, প্রুফটা পুরো ভিডিও ফুটেজ সহ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও তাতে তার কিচ্ছু যাবে আসবে না, সে চাইলেও আমার কিছু করতে পারবে না, কারণ আমি তার কাছ থেকে এই প্রুফটা নিইনি, আমি প্রুফটা অন্য ওয়ে ধরে পেয়েছি। অন্য ওয়ে ধরে মিনস যখন এই বাড়িটা সেল হবে সেই সেলারের কাছ থেকে বলতে পারো, সেলারের কাছ থেকে না, মানে যাই হোক যেভাবেই হোক আমার কাছে প্রুফ এসছে। তো সমস্তটাই আমি তোমাদেরকে ডিটেলসে দেবো। চন্দননগর মানকুণ্ডুর মাঝখানে আমি তোমাদেরকে অনেক আগেই বলে রেখে গেছিলাম, গুরু পূর্ণিমার দিন বাড়িতে গৃহপ্রবেশ হয়েছে, মানকুণ্ডুতে বাড়ি কিনেছে। তখন আমাকে অনেকে অনেক রকম নেগেটিভ কমেন্টস করেছিলে, অনেক কিছু বলেছিলে, অনেক মানে কমেন্ট সেকশানে সাপ সাপত্য করা থেকে শুরু করে মানে পারলে আমার একদম পিন্ডি চটকে রেখে দিয়েছিলে। যাই হোক, ওই যে বলে সবুরে মেওয়া ফলে, তো এটাই হচ্ছে ঘটনা। ওই যে ওপরওয়ালার দরবারে না, মানে ওপরওয়ালা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তো তোমাদেরও এটা দরকার ছিল, তোমাদেরকেও ছেড়ে দেবে না, এটা তো একদম জানা কথাই ছিল। আর আমি যেখানে সেদিনও ছিলাম, আজকেও সেখানে আছি, ইন ফিউচারও সেখানেই থাকবো। আমাকে কিন্তু আমার দুরকম কথা বলতে হয়নি, হয়েছে কি? যাই হোক, চলো ভিডিও শুরু করবো। তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কালকেই ভেবেছিলাম এই রিলেটেড ভিডিও দেবো, কালকে দিতে পারিনি, একটু কেন জানি না বেশ কিছুদিন ধরে খুব ল্যাগ খাচ্ছি, ভিডিও করতে একদমই ইচ্ছে করছে না। কালকে মৌসুমিদি রাত্রিবেলা ফোন করে বলছে, মাম্পি ভিডিও দাও, ভিডিও দাও, কেন দিচ্ছ না? মানে আমার যে ভিডিও করার কোনো এনার্জি নেই, আমি কি করে বলবো যে আমি কেন ভিডিও দিচ্ছি না, মানে কোনো কারণই নেই, আমার ইচ্ছাই করে না ভিডিও দিতে। কি ভিডিও দেবো যেখানে এত নোংরামি, সেখানে অনেস্টির কোনো জায়গা আছে নাকি? তাহলে ভিডিও দিয়ে লাভটা কি, কী লাভ বলো? এত কষ্ট করে এত তথ্য প্রমাণ, সেগুলো মানে উইথ প্রুফ আর কি, শুধু প্রমাণ না, মানে সেটার কতটা সত্যতা আছে যাচাই করে একটা কন্টেন্টের ওপরে তারপরে ভিডিও নিয়ে আসি, কি লাভ হয়? কটা ভিউজ পাই? যারা মিথ্যে কথা বলে, নোংরামি করে, ভিউজ তো তাদের লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ, তার সঙ্গে তোমরা প্রচুর প্রচুর টাকাও তাদেরকে দাও। আমরা তো ওইসব চাই না, টাকা পয়সা তো অনেক পরের কথা, সামান্য একটু 1-2 হাজার ভিউজ সেটাও পাই না। তো সেই জন্য ভাবলাম থাক ভাই, এটা দিয়ে ওই বছরে দুটো পেমেন্ট তুলি, তা থাক চলুক, যেভাবে চলছে চলুক, চলুক চলুক, না চলুক না চলুক, তো ঠিক আছে একটু ল্যাথি না খাই, এই জন্য একটু ল্যাথ খাচ্ছিলাম। যাই হোক, তোমরা প্রচুর কমেন্ট করছিলে। তো চলো ক্যান্সার পেশেন্টকে নিয়ে কথা বলবো। তার আগে আমি শুধু তোমাদেরকে কয়েকটা প্রশ্ন করতে চাই। আচ্ছা বন্ধুরা, যারা আজকে এসে আমাকে কমেন্ট করছো, তারা একটু নিজেদেরকে প্রশ্ন করো তো, যখন এই ক্যান্সার পেশেন্ট তোমাদের সামনে একটা নাটক সাজিয়েছিল যে সে অসুস্থ, তার ক্যান্সার রিল্যাপস করেছে, লিম্ফোমা থেকে ব্লাড ক্যান্সারে, সরি ব্রেস্ট ক্যান্সারে ট্রান্সফার হয়েছে, মানে নতুন করে রিল্যাপস করেছে, তারপরে তার গলস্টোন হয়েছে, ওটি করতে হবে, এক্সেট্রা এক্সেট্রা বহু কিছু বলেছে। সিম্প্যাথিক্যালি আমরা অনেকেই অনেক কিছু বিলিভ করে ফেলি, মানে ইমোশনালি আমরা তো খুব ইমোশন দিয়ে সবটা দেখি, বিলিভ করে ফেলি, বিলিভ করতেই পারি, বিলিভ আমরা করতেই পারি, বাট লিগ্যাল ওয়েতে একটা মানুষ অসুস্থ, তার এরকম জিনিস, মানে একটা ক্যান্সার রিল্যাপস করার মতো অসুস্থতা, তারপরে তার ওটি হবে, যেখানে আমি টাকা দিচ্ছি, মানে আমি লিগাল প্রসেসে সবটা করছি, তোমরা লিগাল ডকুমেন্টস কেন দেখতে চাওনি? কেন দেখতে চাওনি? পরশুদিন আমার একজনের সাথে কথা হচ্ছে, সে আমাকে বলেছে বেশ করেছে বাড়ি করেছে, বেশ করেছে গাড়ি করেছে, যারা টাকা দিয়েছে তারা কি অন্ধ? একজন অন্ধ, দুজন অন্ধ, লক্ষ লক্ষ মানুষ অন্ধ। কথাটা তো ভুল বলেনি, ঠিকই তো বলেছে। তাহলে আজকে জাস্টিস কোথায় চাইছো? আমার কাছে, আমাকে বলছে এসে, কারণ আমি এইটা নিয়ে ভিডিও করেছিলাম, তোমাদেরকে সতর্ক করেছি, তাই আমি কোনো মানে জাজ নই যে আমি তোমাদের কাউকে জাস্টিস দিতে পারবো না, আমার সেই ক্ষমতা আছে কি? আছে তোমরা বলো? কিচ্ছু নেই, আমার কোনো ক্ষমতা নেই। যেটা ওর করার তো করে বেরিয়ে গেছে। লিগ্যাল ওয়েতে তোমরা যে টাকাটা ওকে দিয়ে সাহায্য করতে চেয়েছো, সেই জায়গায় কি দেখা গেল? ও একটা ফ্রড, মানে এই কাপেলরা একটা ফ্রড, সেখানে তোমরাও ফ্রড হয়ে গেলে, লিগেল জায়গায় তোমরাও ইনলিগাল হয়ে গেলে। ইনলিগাল কিভাবে হলে কি না, তার ইনলিগাল কর্মকাণ্ডের সঙ্গে তোমরা নিজেরা জড়িত হয়ে গেলে। ওই যে কথায় বলে না, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তৃণ সমদা হয়। তোমাদের পরিস্থিতিও তাই। ও তো অন্যায় করলো, আর সেই অন্যায়টাকে তোমরা সাপোর্ট করেছো। সেদিন কিন্তু কেউ আমাকে সাপোর্ট করেনি, দু একজন ছাড়া। ভিডিও করতে করতে প্রুফ তোমাদের সামনে দিতে দিতে তোমরা হয়তো তারপরে গিয়ে কিছু পার্সেন্ট মানুষ আমাকে বিলিভ করেছো, তার আগে করেছো। আমার কিসের স্বার্থ ছিল গো? কি কারণে একটা কন্ট্রোভার্সি ভিডিও করে কটা ভিউজ হয়? ধরো কোনো 5 লাখ 10 লাখের চ্যানেলকে নিয়ে আমি কন্ট্রোভার্সি করছি, কটা ভিউজ হয় আমার? 10,000 ভিউজ হয় কি? হয়, দেখেছো? হয় না। তাহলে আমি কত ইনকাম পাই? তাহলে তোমাদেরকে মিথ্যে বলে ওই কয়েক সেন্সের জন্য মিথ্যে বলে আমার লাভ কি? আমার কাজ ক্রিয়েটিভিটি, আমি তো এখানে অন্য কাউকে নিয়েও কন্টেন্ট করে কথা বলতে পারি। আমার সেই দিন 200-500 হাজার ভিউজই হয়, তো আমি যে কোনো মানুষকে নিয়ে কথা বলতে পারি। কিন্তু না, আমি তোমাদেরকে সঠিক রাস্তাটা দেখানোর জন্য, কন্ট্রোভার্সির মানেটাই হলো তাই। কন্ট্রোভার্সির মানে এই নয় কারো কাছে মাথা বিক্রি করা বা কারোর সঙ্গে আপোষ করা, এটা তো কখনোই নয়। অনেকবার চেষ্টা করেছে ক্যান্সার পেশেন্ট আমাকে নিজের গ্রিপে নেওয়ার, আমার সঙ্গে কন্ট্যাক্ট করার অনেকবার চেষ্টা করেছে। আমি তো তার ওই রাস্তা মারাইনি। ইভেন যাদের যাদের সাথে সে কন্ট্যাক্ট করে বলেছিল আমার নাম্বারটা চাই তার, তাদেরকে ডিরেক্টলি বলে দিয়েছি কোনোভাবে যেন আমার নাম্বার প্রোভাইড করা না হয়, কারণ আমি কোনো ইনলিগাল কাজের সঙ্গে নিজেকে যুক্ত করব না, কারণ এটা নোংরামি, এটা নোংরামি। কত মানুষ, কত মানুষ অর্থের জন্য জীবন শেষ হয়ে যাচ্ছে, টাকার জন্য চিকিৎসা করাতে পারছে না, তাদের সর্বস্ব বিক্রি করে দিয়েও প্রাণ ফিরে পাচ্ছে না শুধু টাকার জন্য। তোমরা সেখানে তো একবারের জন্য সেই দিকে উকি ঝুঁকি মেরে দেখো না, অথচ এ ড্রামা সাজালো একটা ক্যান্সার পেশেন্ট আজকে জাস্ট 2-3 বছরের মধ্যে তার ক্যান্সার রিল্যাপস হলো।
সরি বন্ধুরা, আমার মা এসছে তাই বেল বাজলো আর কি। যাই হোক, যেটা বলতে চাইছি, একটা ক্যান্সার পেশেন্ট, সে ক্যান্সার থেকে ট্রিটমেন্ট করে উঠেছে 2.5-3 বছরের মধ্যে, মানে 2-2.5 বছরের মধ্যে তার আবার ক্যান্সার রিল্যাপস করেছে। তার ফিজিক্যাল ট্রমা জানো, তার ফিজিক্যাল ফিটনেস কোথায় যাবে জানো? একটা ক্যান্সারের মতো রোগ, মানে যেটাকে আমরা মারণ রোগ বলে আখ্যা দিই, তাই তো? শুধু ক্যান্সারই মারণ রোগ না, প্রচুর মানে এরকম রোগ আছে যেটা একেবারে মুহূর্তে শেষ করে দেয়। কিন্তু ক্যান্সারটা এমন জিনিস যেটার এমন একটা স্টেজ আছে যেখানে তার কোনো অ্যান্সার নেই, তাই সেটাকে আমরা মারণ রোগ বলি। একটা মানুষ ক্যান্সারের সঙ্গে মানে ফাইট করছে, করতে করতে তার ক্যান্সার রিল্যাপস করলে তার ওই গ্ল্যামার হয়। এইটুকু সেন্স, বেসিক সেন্স আমার মনে হয় একজন আনএডুকেটেড পার্সনেরও থাকে, থাকে না? আমার একটা ওটি হয়েছে, 1.5 মাস হয়ে গেছে, আমি এখনো পর্যন্ত ইয়াররিংস পরতে পারি না, আমি এখনো পর্যন্ত স্বাভাবিক হতে পারি না, এখনো পর্যন্ত আমি কোনো কাজকর্ম করতে পারি না, আমি ওই খাই আর ঘুমাই। সেখানে আমি একটা সামান্য ওটিতে এখনো পর্যন্ত আমি সুস্থ হতে পারলাম না, এখনো কতটা টাইম লাগবে তার ঠিক নেই। আর ক্যান্সারের মতো একটা রোগ, তাহলে তোমরা যদি অন্ধের মতো বিলিভ করে কাউকে টাকা দাও, দেখো টাকা সবাই দিয়েছো আমি বলবো না, ভিউ তো দিয়েছো, শেয়ার তো করেছো, প্রচুর মানুষের কাছে শেয়ার করেছো, স্ক্যানার প্রোভাইড করেছিল সেটাকে শেয়ার করেছো। অনেকেই আছে একবারের জায়গায় তিনবার চারবার টাকা দিয়েছে, দাওনি। অথচ দেখো এই ওয়াইটির প্ল্যাটফর্মে, এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে কত মানুষ আছে টাকার জন্য ট্রিটমেন্ট করতে পারছে না, কত মানুষ আছে তাদের দুটো কিডনি ড্যামেজ, ডায়ালিসিস চলে, সপ্তাহে 3টে 4টে করে ডায়ালিসিস চলে, কি পরিস্থিতি, 7 বছর 8 বছর ধরে ডায়ালিসিস চলে, সর্বশান্ত হয়ে গেছে, কত অল্প বয়স, তারপরেও আমরা কিন্তু তাদের দিকে ফিরে তাকাই না। তাহলে এবার আমি একটা ভিডিও করতে বসেছি, কতবার বেল বাজছে, যাই হোক, তো ভালো, এটা ভালো একটা সাইন। তো যেটা বলতে চাইছি যে তাহলে যখন কোনো মানুষ এরকম একটা স্টেজের ওপর দিয়ে যাবে, তার ফিজিক্যাল ফিটনেস, তার ফিজিক্যালি যে ট্রমা, সেটা সেই মানুষটাকে দেখলেই ফুটে উঠবে। ওকে দেখে তোমাদের কোথাও মনে হচ্ছে, আমি বহু আগেই তোমাদেরকে বলে দিয়েছিলাম ও কিউরেবল সার্টিফিকেট পেয়ে গেছে। আজকে ওর ওটি হলো গলস্টোনে, হ্যাঁ ঠিক আছে, ও গলস্টোনের ওটিটা এখন ওপেন সার্জারি কোথাও হয় না, এখন ল্যাপ্রোস্কোপি হয়। ল্যাপ্রোস্কোপি হলে পরও তার তো কিছু রেস্ট্রিকশন থাকে, একটা দিনের জন্য সেই রেস্ট্রিকশন মেনটেন করতে দেখেছো তোমরা? তারপরে একজন ক্যান্সার পেশেন্টের ওটি হয়েছে, তার তো মানে প্রপার রেস্ট্রিকশন থাকবে। কি ভুল বললাম? তো গ্ল্যামার, ঘোরাফেরা, ফুর্তি করা, মানে সে ড্রেস, তারপরে ফ্ল্যাট, কি না যে বাড়িটাতে ভাড়া থাকতো সেই বাড়িটাতে কোনো একজন এলিট পার্সন, ওই বাড়ির মেম্বার্স, তিনি অসুস্থ, তাকে আনা হবে, তাই জন্য ঘর ইমিডিয়েট ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে ফ্ল্যাটে শিফট হলো। ফ্ল্যাটে শিফট হওয়ার পর সাথে সাথে আমরা একটা নতুন কার, সেই কারটা কার না কোনো মানে হাজব্যান্ডের কোনো বন্ধু বা কোনো ভাই রিলেট করে এরকম কিছু একটা বলেছিল।
হ্যাঁ, তুমি অফিসে যাবা?
তার হচ্ছে গিয়ে যাই হোক, গাড়িটা নাকি অন্য কারোর, ফ্ল্যাটটা ফ্ল্যাট দাদার, ফ্ল্যাট দাদার ফ্ল্যাট, যদি সেই ফ্ল্যাটে নাই থাকবে, ওই যে পুজো দিয়েছিল বললো না যে ফ্ল্যাট দাদা ফ্ল্যাটে পুজো দেয়নি, তাই আমি গৃহপ্রবেশ মানে ফ্ল্যাটে যেহেতু ভাড়া এসছি তবুও পুজো দিলাম। একটা মাসও তো হয়নি ফ্ল্যাটে থাকলো, একটা মাসও কি হয়েছে? নতুন বাড়ি দেখতে পেয়েছে, নতুন বাড়িতে শিফট করে গেছে। এই বাড়ির প্রুফ আমার কাছে এসেছে, আমি এই বাড়ির ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিও তো করবো না, আমি হয়তো কাল বা পরশু ভিডিওতে ডেফিনেটলি করবো, কারণ আমার আরও কিছু একটু জানার আছে। কোনো প্রুফ এইভাবে তুলে দেওয়া যায় না, আর যেতেই পারে, এটাতে কোনো মানে ক্ষতির কিছু হবে না। আর কিন্তু তারপরেও এই ক্লিপটা এখন অ্যাড করতে গেলে পরে একটু প্রবলেম আছে, যার কারণে অ্যাড করলাম না। কাল বা পরশুর ভিডিওতে আমি ডেফিনেটলি অ্যাড করবো, আর অ্যাড করতে গেলে ভিডিও এডিট করতে হয় আরও বেশি, মানে আমার ওটাতে এখন। যাই হোক, যেটা বলতে চাইছি সেটা হলো কি, যে বাড়িটা ও শিফট করেছে, বাড়িটা দেখে তোমরা বুঝতে পেরেছো, বাড়িটা ওটা তৈরি করা বাড়ি কিনেছে, বাড়িটাকে রেনোভেট করেছে। বাড়ির ওয়ালে যে সমস্ত পেন্টিংগুলো, যে সমস্ত কাজ, কিছু কিছু কাজ যেরকম ছিল সেরকমটাই আছে, আমি তোমাদের প্রমাণ দেবো। আর কিছু কিছু জিনিস ও রেনোভেট করেছে। আর দেখবে সামনে ঢুকতে ওপেন যে ডাইনিং কাম যে কিচেনটা একদম ওপেন, তো সেটাই ফল সিলিং করা আছে। তারপরে ঘরগুলোতে প্যারিস সিলিং করা। আমি তোমাদের পুরো বাড়ি একদম একদম ডিটেলস দিয়ে দেবো, বুঝতে পেরেছো? ভিডিও ক্লিপ তুলে তোমরা তাতে বুঝতে পারবে। এবং এখানে বিষয় হচ্ছে মানে দুটো বিষয়, একটা হচ্ছে যেই বাড়ির থাম্বনেল প্রথম দিন দিয়ে বললো নতুন বাড়িতে শিফট করেছি, সেই বাড়িটা চুঁচুড়া আর মানকুণ্ডুর মাঝখানে সেই বাড়িটা আর কি। আর তারপরে যেই বাড়িটা পরে দেখানো হলো, মানে ওয়ার্ড্রপ গোছানো থেকে শুরু করে, আর যেই বাড়িটা ফার্নিশড, যে বাড়িটা আর কি পরের দিন যে আমি এই ওয়ার্ড্রপটা গোছালাম, এই বাড়িতে এই করছি সেই করছি, সেই বাড়িটা একটা দোতলা বাড়ি। এবার যে পিকটা দেওয়া হয়েছিল সেই পিকটা হয় ওই বাড়িটাতেই ও আছে, বাড়িটাকে রেনোভেট করেছে পুরোপুরিভাবে, একতলা বাড়ি রেনোভেট করে এরকম করেছে। আবার তা না হলে যে দোতলা বাড়িটা আমি বলছি সেই বাড়িটাই ও কিনেছে, কারণ ওর বাড়ির ফল সিলিং, ওর বাড়ির প্যারিস সিলিং, ওর বাড়ির মানে তোমার ওয়ালের যে কাজগুলো, ওয়ার্ড্রপ, সমস্তটাই আমি তোমাদেরকে একদম তুলে ধরবো, তুলে দেখাবো, বুঝতে পেরেছো? যে বাড়িটার আর কি পিক দিয়েছিল সেই বাড়িটার প্রাইস ছিল 37 লাখস একতলা বাড়িটা। আর যে দোতলা বাড়িটা তার প্রাইসটা নয় তোমরা নিজেরাই শুনে নেবে, ভিডিও ক্লিপ যখন তুলে দেবো তো তোমাদেরকে সমস্ত প্রুফে আমি দেবো। এবার কথা হচ্ছে গিয়ে ফ্ল্যাট ছেড়ে কেন তড়িঘড়ি বাড়িতে শিফট করলো? শিফট তো করারই ছিল, হুট করে এই বাড়িটা শিফট করতে পারছিল না, হুট করে বাড়িটাতে শিফট করতে পারছিল না, কারণ এই যে যেহেতু সোশ্যাল মিডিয়া থেকে টাকা তুলে রমরমা বাজার করেছে, তাই একেবারে মানে ভাড়া বাড়ি থেকে এত সুন্দর ফার্নিশড একটা বাড়িতে শিফট করা পসিবল হচ্ছিল না। তাই কিছুদিনের জন্য ফ্ল্যাট একটু দেখালো, তারপরে একটু ভালো দিনক্ষণের ব্যাপার আছে, গৃহপ্রবেশ তো হয়েই গেছিলো। নতুন বাড়িতে আসলো, এ বাড়িতে পুজো দিল না, পুজো না দিয়ে ঢুকে গেল, কারণ পুজো গুরু পূর্ণিমার দিন হয়ে গেছে অলরেডি, বুঝতে পেরেছো? তো বাড়ির নিচে পুরো একদম পাথর বসানো এবং যথেষ্ট মানে ভালো রেঞ্জের পাথর বসানো, বাড়িটা যেভাবে মডিফাই করা, বাড়িটা যেভাবে রেনোভেট করা হয়েছে, পরে বাড়িটাকে যেভাবে সাজানো হয়েছে, আচ্ছা আচ্ছা মানুষ একটা ওই রকম বাড়ি দাঁড় করাতে না সারা জীবনে হিমশিম খেয়ে যাবে, বুঝতে পেরেছো? মানে আমাদের ঘরের হাজব্যান্ডগুলো তো ইনকাম করে, মাস গেলে লাখ লাখ টাকার ওপরে আর্ন করো, ওরম একটা বাড়ি দাঁড় করাতে পারি না, এত বছরেও পারিনি, পসিবল না, কারণ আমাদের অনেস্টির টাকা, কালো বাজারির টাকা আমাদের নেই, মানে অসৎ উপায়ের টাকা, মানুষকে মেরে টাকা নেই তো, সৎ উপায়ের টাকা এবং সরকারকে সেখান থেকে বছরের ট্যাক্স দিই আমরা, তাই একটা ওই বাড়ি দাঁড় করাতে পারিনি, বুঝতে পেরেছো? এ পেরে গেছে, যে খেতে পায় না, যে খেতে পায় না, ইভেন একটা 500 টাকা ট্রেনের টিকিট কেটে ভেলোরে গিয়ে ট্রিটমেন্ট করাতে পারে না, যার বউয়ার ট্রিটমেন্টের জন্য হাত জোর করে ভিক্ষে চাইতে হয়, যার ঘরে গ্যাস থাকে না, যার ফোনে রিচার্জ থাকে না, কি বন্ধুরা ভুল বললাম? তারা এত কিছু করে বেড়াচ্ছে, কি করে করছে? আর বারবার বলছে এই ঘরে একটা এসির দরকার, এই ঘরে একটা এসির দরকার। এসি তো অলরেডি কিনেছে, এসি তো অলরেডি কিনেছে। এবং তোমাদেরকে এটাও আমি বলে দিচ্ছি, যে বাড়িটা এখন আছে ওই বাড়িটা যখন ওরা কিনেছে, ওই বাড়িটাতে একটা খাট একটা এসি এগুলো নিয়ে ও কিনেছে, একটা খাট একটা এসি এগুলো বাড়ির কিছু কিছু ফার্নিচার বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়নি, বাড়ির লোকজন নিয়ে যায়নি, সেগুলো সহ এই বাড়িটা সেল হয়েছে, বুঝতে পেরেছো? এবার যেহেতু খুব শিগগিরই এসিটা দেখানো হবে আর কি, এসি লাগানো হবে বললে না, গরমে আর কি এসি কিংবা হয়তো এসিটা মানে কোনো কারণে খুলে রেখেছে, কিংবা এখন দেখাচ্ছে না, কিংবা এখন ঠান্ডা পড়ে গেছে, এখন এসির দরকার নেই, এখন তাহলে পরে এসিটাকে মানে খুলে রাখা যেতেই পারে, কিংবা এসিটা সার্ভিসিংয়ে দেওয়া হতে পারে, এরকম কোনো কিছু, যেহেতু তারা এতদিন ব্যবহার করেছে। আর তার থেকেও বড় কথা, তো নিজেও একটা এসি কিনেছে। ও যখন ভাড়া বাড়িতে ছিল তখন তো ওর একটা এসি ছিল, একটা লাইভে আমি কিন্তু তুলে দিয়েছিলাম যে ওর ঘরে এসি আছে, ও এসি কিনেছে, তাহলে ও দুটো এসি হয়ে গেল, কারণ এই বাড়িটার সাথেও একটা এসি পেয়েছে, একটা না দুটো জানি না, সম্ভবত ওপরে একটা এসি ছিল, নিচে একটা এসি ছিল এই বাড়িটাতে। আমি যে বাড়িটার কথা বলছি সেই বাড়িটা যদি এটা হয়, আর যেটা 37 লাখ টাকার বাড়ি সেটা যদি রেনোভেট করে থাকে তাহলে সেই বাড়ির সাথে এসি ছিল না, কিন্তু ও এসি কিনেছে, ও এসি কিনেছে, ওর কাছে এসি আছে। তো হিসাব মতো দেখতে গেলে ওর কাছে এখন দুটো এসি আছে। তো ও বলছে এসি লাগাতে হবে, গরম লাগছে, গরম লাগছে। যে খেতে পায় না তার এত বিলাসিতা কোথা থেকে আসে? যার লোকের ওপর ভিক্ষা করে চলতে হয় তার বিলাসিতা কোথা থেকে আসে? আর কথায় কথায় বলে আমি এখন ভালো আছি বলে মানুষের সহ্য হয় না। আমি যখন খারাপ ছিলাম, যখন ক্যান্সার ছিল, তখন অনেক মানুষ খুব আনন্দ পেয়েছে, অনেক মানুষ চেয়েছিল আমি চলে যাই। আমি একটা জিনিস বুঝি না ভাই, তুই ভালো থাক, তুই খারাপ থাক, তুই খা, তুই না খা, তুই রাস্তায় পড়ে থাক, তুই যা খুশি তাই কর, কার কি যায় আসে? তুই কে? তুই কে? কার কে? মানে তুই তো কথাগুলো সোশ্যাল মিডিয়ায় এসে বলছিস, সুতরাং এই সোশ্যাল মিডিয়ায় তুই কারোর কেউ হোস না, তুই একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার। আমি যদি আজকে মরে যাই কালকে তোমরা একটু আহা উহু করবে, তোমাদের কি জীবন মানে প্রাণটা বেরিয়ে যাবে যেমন আমার বাড়ির লোকের হবে? নিশ্চয়ই হবে না। হবে কি? দুদিন পরে তোমরা সবাই ভুলে যাবে, এটাই তো। সেইখানে ও এখন ভালো আছে, মানুষের সহ্য হচ্ছে না কেন? তুই কে? তুই কে? মানুষের সহ্য হবে না। সহ্য কাদের হয় না? একমাত্র শত্রুতা তারাই করে যারা আমাদের ফ্যামিলি পার্সন, রিলেটিভস, তারা করে শত্রুতা। তাছাড়া আমার আশেপাশে পারিপার্শ্বিক মানে ওই আশেপাশে যে সমস্ত লোক থাকে আর কি, তারাও এইভাবে শত্রুতা করে না, কারণ তাদের দায় নেই, তারা কেউ হয়ই না, তাদের দায়টা কিসের? তাহলে এখানে তো আমরা সোশ্যাল মিডিয়া, ওকে পার্সোনালি কেউ চিনিও না, অথচ আমাদের সবার নাকি খুব ফাটে ওকে দেখে। আমাদের সবার তোকে দেখে ফাটে না, তোর নোংরামিটাকে দেখে ফাটছে, আর কিচ্ছু না, বুঝতে পেরেছিস তো? বারবার তুই টিচ করে করে পিঞ্চ করে করে কথা বলা, আর যতই চাস আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, আমি চাই আমার ভিউজ উঠুক, তোকে নিয়ে কন্ট্রোভার্সি হবে না, চিন্তা করিস না, তোকে নিয়ে কন্ট্রোভার্সি হবে না। যেখানে যেখানে কথা বলার সেখানে সেখানে কথা বলবো, এর বাইরে আর কোনো কথা বলবো না, কারণ তোকে ভিউজ দেওয়ার ইচ্ছা আমারও নেই। এটা তুই বললি না, একদিন বলেছিলি তোর জন্য নাকি আমার পেটের ভাত চলে, দেখেছিস তো? ভিক্ষাবৃত্তি আর তোকে নিয়ে কন্ট্রোভার্সি না করলে তোর খাওয়া জুটবে না, কারণ তোর যে আছে ঘরে যে জিনিসটি, মানে যে তোর হাজব্যান্ডটি আছে, তার কোনো ক্ষমতাই নেই, সে অক্ষম, সে অক্ষম বলে ভিক্ষা করে। সে যদি সক্ষম হতো আমাদের স্বামীদের মতো ভিক্ষা করতে হতো না। আমাদেরকে অফার দেওয়া হয়েছিল, স্ক্যানার দাও, দিইনি, প্রয়োজনই পড়ে না, তোর মতো দু চারটাকে কিনে রাখার ক্ষমতা আমরা রাখি, তাই আমাদের ভিক্ষা করতে হয় না। আর ওরকম মানুষকে ঠকিয়ে ওরকম বাড়ি করার দরকার হয় না, নিজেদের দমে যদি পারি একটা কুড়ে ঘর দাঁড় করাবো, সেটা নিজেদের দমে ক্যাপাসিটিতে, যেখানে একটা মানুষ আঙুল তুলতে পারবে না, বুঝতে পেরেছিস? তোমাদের জন্য প্রমাণ আনবো, সব প্রমাণ আমি সাজিয়ে রেখেছি, প্রমাণ দেবো, কারণ আমার একটু আরও কিছু আমার একটু জানার আছে, সেগুলোকে আমাকে জানতে হবে সবার আগে অ্যাট ফার্স্ট, তারপরে আমি সমস্তটা তোমাদের সামনে তুলে ধরবো খুব শিগগিরই, হয়তো কাল পরশুই আমি ভিডিও নিয়ে আসবো এই রিলেটেড। আর বাড়িটা নিশ্চয়ই দেখে নিয়েছো, বাড়িটাকে সাজাচ্ছে, আরও অনেক ফার্নিচার নিতে হবে, কত ফার্নিচার তো ফ্ল্যাটে নিয়েছে, ফ্ল্যাট থেকে তড়িঘড়ি এই বাড়িটাতে শিফট হলো, এখন আরও অনেক ফার্নিচার নিতে হবে, এত টাকা রাতারাতি, মানে ওই কুবেরের ধন পেয়েছে, বুঝতে পেরেছো, রাতারাতি। তা বলছি কি, এত টাকাই তো তুলেছিস, টাকা যে প্রচুর তুলেছিস সেটা তো অনেক আগেই আমি বলে দিয়েছি, কিছু টাকা অন্তত ওই অনেক অসহায় মানুষ আছে তাদেরকে একটু ডোনেট কর, দেখবি তোর পাপ, তোদের কাপেল, তোদের দুজনের পাপ একটু হলেও যদি খণ্ডায় করিস, আর যদি না করিস তাতেও বা কিছু না করেন, ওই যে আমার পকেটের টাকা না, বুঝতে পেরেছিস? যারা দিয়েছে তারা বুঝবে, তোরা নোংরা, তোরা ইনলিগাল ওয়েতে ইনকাম করেছিস, যারা দিয়েছে তারাও এখন সেই মানে ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সাথে নিজেদের নাম নথিভুক্ত করে ফেলেছে। আমার কিচ্ছু যায় আসে না, আমি দিইও নেই, দেবও না। ইন ফিউচার রিয়েলি যদি তোর কখনো এরকম পরিস্থিতি আসে যে যেখানে সত্যি মানুষের সাহায্যের দরকার, সেদিনও আমি মানুষকে বলবো যেন তোকে এক টাকাও না দেয়। এটা আমি আজকের ডেটে দাঁড়িয়ে বলে গেলাম। তাই যদি পারিস একটু দান ধান করিস, বুঝতে পেরেছিস? সব নিজে খাস না, কারণ এই খাবার আবার হজম হবে না খুব শিগগিরই, এটা আবার বদহজম হয়ে যাবে, ডাইজেস্টের সমস্যা হবে খুব শিগগিরই। যাই হোক বন্ধুরা, তোমরা বারবার বলছিলে যদি ভিডিও দাও ভিডিও দাও, একে নিয়ে ভিডিও এখন আমি দিই না, কারণ এ চাইছে একে নিয়ে কন্ট্রোভার্সি হোক, এ চাইছে, কারণ ভেতরের অনেক খবরাখবর আমাদের কাছেও থাকে। যাই হোক, অত বেশি কথা বলতে চাই না। আবার এদের তো আবার অনেক সাঙ্গপাঙ্গ থাকে, দেখো না, সত্যি তুলে ধরতে গেলেই অনেক সাঙ্গপাঙ্গরা এসে আবার কেমো নিচ্ছে, এসির দরকার হতেই পারে, সত্যি অসুস্থ, সত্যি অসুস্থ, টাকা তুলতেই পারে, হ্যাঁ সত্যি অসুস্থ, টাকা তুলতেই পারে, তাই জন্য ভাড়া বাড়ি থেকে ফ্ল্যাট, এক মাসের মধ্যে ফ্ল্যাট থেকে আবার নতুন ঝাঁচাকচাকে বাড়ি। তা বলি আর কদিন পরেই বলবে এই বাড়িটা আমি ভাড়া নিয়েছি, ভাড়া, এত যে ভাড়া চেঞ্জ করছে তার টাকাটা কোথা থেকে পাচ্ছে? ওরকম একটা ফ্ল্যাটে ভাড়া থাকতে গেলে কম করে 7 থেকে 10 হাজার টাকা তো পার মান্থ দিতেই হয়, হয় না? সেখানে টাকা দিয়েছে। আবার তারপরে আবার একবারে যখন আমরা কোথাও ভাড়া যাই তখন একবারে কিছু টাকা ওখানে আমাদের দিতে হয়, সেলামি যাকে বলে। তারপরে আবার এরকম একটা বাড়ি, পুরো বাড়িটা নিয়ে থাকতে গেলে তো কম করে 15,000 টাকা লাগবে পার মান্থ। ইনকামই বললে নেই। এই বললে না ভেলোর যাওয়ার কথা ছিল, যেতে পারিনি, খুব শিগগিরই যাবো। এখন মাল্লু অনেক, আর মাল্লু যখনই কমে যাবে তখনই আমার নতুন রোগ হয়েছে, টাকা দাও টাকা দাও টাকা দাও। ডকুমেন্টস না দেখে যদি কারো স্ক্যানারে কিংবা কাউকে তোমরা অ্যাকাউন্টে টাকা দাও, ঠকতে তোমাদেরই হবে, কিচ্ছু হবে না আমার। আমি সেদিনও যে জায়গায় ছিলাম আজকেও সেই জায়গায় আছি, ইন ফিউচারও এই জায়গাতেই থাকবো, কারণ আমি মানুষকে ঠকাইনি, আমি সত্যি নিয়ে কথা বলেছি, ফিউচারও তাই বলবো। যদি আমি এখানে এক্সিস্ট করি তবে সেটাই বলবো, বুঝতে পেরেছো? আমার পকেটের টাকা যায়নি, তাই আমার গা কিরবির কিরবির করছেও না। খারাপ লাগছে মানুষকে ঠকিয়ে, তোমাদের কষ্টের উপার্জন ঠকিয়ে এরা পায়ের ওপর পা ফেলে লাক্সারিয়াস লাইফ লিড করছে। হয়তো যারা তোমরা টাকা দিয়েছো তারাও এরকম একটা বাড়ি করতে পারেনি এত বছরে, তাদের এত টাকা থাকা সত্ত্বেও, অথচ বাড়ি গাড়ি ফ্ল্যাট সব করে ফেলেছে। এবার বিচার তোমরা করো, আমাকে প্রশ্ন করলে কি হবে, আমি ভিডিও করলে কি হবে, তোমরা কি মানে বিচার পাবে? পাবে জাস্টিস তোমরা পাবে? পাবে না। তাই মানুষকে বিলিভ করার আগে ভেবে দেখো বিলিভ করবে কিনা। যদি পারো, যারা যারা টাকা দিয়েছো তারা তারা সবাইকে তো ব্লক করেই দিয়েছে জানোই, যদি কোনোভাবে উপায় থাকে সেই টাকাগুলো রিটার্ন নেওয়ার, তার জন্য যা যা করণীয় যদি সেগুলো করতে পারো করো, সেখানে আমার কিচ্ছু বলার নেই। আর যদি ছেড়ে দেবে মনে করে দাও, সেখানেও আমার কিছু বলার নেই। যে যেমন কর্ম করবে সে তার ফল পাবে, আমি এটুকু বিলিভ করি, ব্যাস, আমার আর কিছু বলার নেই। তবে প্রুফ নিয়ে আসবো, এই যে বাড়ি বাড়ি কত টাকায় সেল হয়েছে, কত টাকায় কেনা হয়েছে, সেই প্রুফ নিয়ে আসবো, টোটাল প্রুফ তোমাদেরকে দেবো, আমার হাতে সব গোছানো আছে। ভালো থাকো বন্ধুরা, সুস্থ থেকো। এই একটা ভিডিও করলাম, এরপরে আরেকটা ভিডিও করবো, তাও আরেকটা চিটিং বাজকে নিয়ে। এই দুটো ভিডিও আজকের মতো, তারপরে আজকে আর কোনো ভিডিও করবো না। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।